আর কত সাজবি রে, আর কত সাজবি?
সেজেছি।
না সাজুনি। কোথায় যাচ্ছি আমরা বলো?
ক্লিন লাগে। Thirty fourth Tripura Industries and Commerce Fair, Hapania Mela ground.
আচ্ছা ঠিক আছে। না শ্রাবণ, তোর এই স্বভাব, মাথা আশ্রা মাথা আশ্রা
আমার মাথা অল টাইম আসলে না দেয়।
কার?
আমার
হ্যাঁ দিশা চলস না, ওই দেখ সাতটা বাজতে সাত, চল হয়েছে। হ্যাঁ পৌঁছাইতে আটটা বাজবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি তো দারুণ আছি। মেলা গ্রাউন্ডে পৌঁছে গেলাম, Tripura industries and commerce fair. চলো দেখি। হাঁটি হাঁটি পাপা খোকন হাটে দেখে যা।
आज आपको मिल रहा है एक अच्छा ऑफर। आज आपको वर्मी कंपोस्ट मिल जाएगा थ्री।
এখানে দেখতে পাচ্ছ একটি ছেলে আর একটি মেয়ে রান্না করছে, কি না মাংস। একটা মশলার কোম্পানি থেকে এদের রান্নার জন্য কম্পিটিশান হচ্ছে। এবার ছেলেটা বেশি পাবে না মেয়েটা বেশি পাবে? বেশি পাবে মানে কারটার স্বাদ ভালো হবে, যারটার স্বাদ ভালো হবে তাকে পুরস্কৃত করা হবে। তো আমরা দেখছিলাম, ও বাবা দেখো কেমন ধুয়ো। আর ওর ছেলেটার বাবা ওকে একটু ইনস্ট্রাকশান দিয়ে দিচ্ছিল আর কি, হয়তো মেয়েটার পরিজনও হয়তো সেরকমই ইনস্ট্রাকশান দিচ্ছিল। কি দিশা তারা কই গেল দীপক বাবু? হারাই নিলাম তো দিশা তারা রে। ওই তো, এই কই গেছিলি তোরা? হ্যাঁ এই দিশা কই গেছিলি? ঝট করে গ্রুপের বাইরে যাইস গানা। বিস্কিট নো না তাহলে বিস্কিট, হ্যাঁ নো বিস্কিট ঠিক স্বাদ আছে।
কি আছে কি জানি, চলো দেখি গিয়া ভিতরে। আচার নিডি, হ্যাঁ এটা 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 ভালো, এটা নাও।
মানে ভাঙাটা বাদ দিয়ে দিও একটা।
হ্যাঁ কোনটা? এটা দেড়শো নিতে না একশো?
मिक्स मिक्स
দেড়শো দেড়শো এটা দাও।
মিক্স কইরা আড়াইশো।
अच्छा आप ये छोड़ दो, आप आप वो वाला डालो।
না না, এটা বেশি দেবে, এটা শুধু স্যাম্পল খাই এই চলছো না, কন্টিনিউয়াসলি স্যাম্পল খাওয়া চলছে।
না এটা এটা সেন্টটা ভালো লাগছে আমার। শ্রেয়ন কইতাছে এটা এটা নেওয়ার লিগা, এইটা এটার সেন্টটা ভালো লাগতেছে না, টেস্টও ভালো না, টেস্টও ভালো না এটা।
কোনটা? না না, তাহলে বাদ দিয়ে দাও। হ্যাঁ, টেস্ট ভালো না, তাহলে এটা বাদ দিয়ে দাও বাবা, এটা টেস্ট ভালো না নাকি? এটা বাদ দিয়ে
না আচার নিডা। ও চামচটা নিতে পারলে।
আচ্ছা, আমার নিচে ভালো বাবা, তোর সামনে
রবীন্দ্র ভবনের এক্সপার্ট, এটার মধ্যে পার্থক্য কিটা?
This is bigger, this is better.
হ্যাঁ একই জিনিস।
না না, পার্থক্য না, অলমোস্ট ওই দোকানটি যারা বাইরে
হ ওই তারাই এখানে হাইট মাপা হইতাছে, হাইট নি মাপতে যাস। কেমন দাঁড়াইলো হাইট মাপতে, কত হাইট কি জানি, কত কত হাইট? এই শ্রেয়ন কত হাইট?
One seventy
দিশা কত হাইট?
ব্যালেন্সই তো নাই, আমরা তো টু পয়েন্ট বেশি।
কত? ওই দিশা এর কথা শুনে না। এই তোর কত হাইট? কত?
One sixty four centimetre.
One sixty four centimetre. আচ্ছা শ্রেয়নের কত হাইট?
পাঁচ ফুট আট।
পাঁচ ফুট আট। হ্যাঁ
চলো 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 চলো,
দীপক বাবু হাইট মাপবানি?
এবার বিপি দেখে লাইন নাকি? বিপি ঠিক আছে, হাইট ওয়েট হয়েছে
আমি হাইট ওয়েট মাপ, বিপি বিপি
বিপি এসব প্রেশার চেকিং, বিপি চেকিং সেরা। রোদ দেখা গলা বাঁচা। তুমি আছো লাইনে না?
আমি অনলাইনে।
তারপর নকল তুই মাপাবি? ম্যাডাম আপনি ভাববেন এবার,
হ্যাঁ
ঠিক আছে বাবা। দাঁড়া, তোর মার প্রেশার একসঙ্গে দুটো, ওদিকে তাকাও।
শ্রেয়নের প্রেশারটা মাপা লোক। এবার শ্রেয়ন। দিশা বাবা কই? বাবা এই দিশা, তারা শুধু খাওয়ন লইয়া ব্যস্ত, আমার একটু দে। বাবা কই? এখানে দাঁড়ায় দাঁড়ায়।
এই যে কিনছি, এই যে টাকা, সবগুলো কপি।
কপি?
লুই ভিটন তিন হাজার টাকা, তিন লাখ টাকার ব্যাগ তিন হাজার টাকা।
ও না না দরকার নাই, দরকার নেই, তার কপি সপির দরকার নেই।
দীপক বাবুকে হারালে দিশা ওদেরকে হারায়, দিশা ওদেরকে হারালে দীপক বাবুকে হারায়।
আমায় হারানোর কোনো কাম নাই, কাছে আছে।
হ, কাছে আসি যা।
তুমি তো ভিডিও করার লেগে ব্যস্ত আছো।
ভিডিও করার লেগে আমি একখানে দাঁড়াইলে তোমরা অন্যদিকে যাও, এটা একটা সমস্যা। টুরিজমের স্টলে রিভিউ দিতে আইছো?
ত্রিপুরা ট্যুরিজম নিয়ে আমার একটা অহংকার আছে, ওইটারে আপনারা
সারছে। হ, তোমার তোমার ভাই আছে দেখা টুরিজমে। এই যে দীপক বাবুর ভাই দুলাল আছে দেখা লিগা দীপক বাবুর একবারে অহংকার।
ত্রিপুরা ত্রিপুরা গভর্নমেন্টের মানে ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের ট্যুরিজম অফিসার আর কি।
হ হ, এই হচ্ছে ট্যুরিজমের স্টলটা, সুন্দরই সাজিয়েছে। আমাদের রাজবাড়ি উজ্জয়ন্ত প্রাসাদের রেপ্লিকা, এটা হচ্ছে নীরমহলের রেপ্লিকা, এটা হচ্ছে ঊনকোটির রেপ্লিকা, এই দিয়েই সাজিয়েছে। এটা হচ্ছে ত্রিপুরা সুন্দরী মন্দির আমাদের উদয়পুরের, সেটার রেপ্লিকা। সে অনেক সামনে দিয়ে ঘোরাঘুরি করতেছে ইচ্ছা কইরা, হারায় যাচ্ছে একটু পর পর। ইস, এই ফার্নিচারগুলো দারুণ দারুণ, এই যে ফ্লাওয়ার ভাসগুলো অস্বাভাবিক সুন্দর দেখতে। আহা, এরকম একটা টেবিলে আহ চাটা খাওয়া দারুণ ব্যাপার। এই দিশা, সাপ কিনিস না, তোর বাবা ডরায়। হ না, কিনিস না সাপ। হ্যাঁ, অনেকটা জ্যান্ত সাপ আইলে তো তুমি আর এই জায়গা থাকতা না। হ্যাঁ শ্রেয়ন, দিশা এগরোল নি খাস? বাবা, আহারে শ্রেয়ন রে, আহারে। রাত্র এগারোটা, দীপক বাবু একটু রাত্র এগারোটা, আর আমার কথাটি ফুরোলো, নটে গাছটি মুড়লো। শুভরাত্রি।